প্রিয় ফটিকছড়িবাসী, ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সরওয়ার আলমগীর, আপনাদের বিএনপির একজন নগণ্য কর্মী। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে নির্বাচন করার জন্য দলীয় মনোনয়ন দিয়েছেন। আমি আপনাদের ফটিকছড়িবাসী বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সংগঠনের প্রতিটি নেতা কর্মীদেরকে নিয়েই একসাথে আগামী নির্বাচনে ফটিকছড়ির পাঁচ লক্ষ ভোটার সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে এই ফটিকছড়ি সিটটা উপহার দেব আপনাদেরকে নিয়ে। আপনারা আমাকে সহযোগিতা করবেন। আর আমার দলীয় নেতা কর্মীদের প্রতি অনুরোধ, কোনো মিষ্টি বিতরণ, কোনো বিজয় মিছিল, কোনো ফুল, কোনো কিছু যেন বিতরণ করা না হয়। এটা যদি আমরা ফুল মিষ্টি বিতরণ এগুলাতে যদি আমরা জড়িত হয়ে যাই, এটা আমার জুলাই অগাস্ট এবং গত আঠারো বছর বিএনপি নেতা কর্মীদের উপর যে অত্যাচার, নির্যাতন, হত্যা, গুম করেছেন, তাদের আত্মা কষ্ট পাবে, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি।
ধন্যবাদ ভাই। ধন্যবাদ ভাই।